আমার নবীজি জিবরিল আমিনের দিক থেকে মুখ ফিরিয়ে সিদ্দিক আকবরের দিকে ফিরে বলে, ও আমার আবু বকর, তোমার জন্য রব্বুল আলামিন সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীজি বলে, ও আমার আবু বকর, তোমার জন্য রব্বুল আলামিন সালাম পাঠিয়েছে। আল্লাহ জানতে চেয়েছে, আল্লাহ জিজ্ঞেস করেছে, ও আমার আবু বকর, এই ছেঁড়া পোশাক নিয়ে এই অভাবের মধ্যে, এই অভাবের উপর তুমি আল্লাহর উপর সন্তুষ্ট আছো নাকি সন্তুষ্ট নাই? এ কথা শোনার সাথে সাথে সিদ্দিক আকবরের চোখ বেয়ে পানি পড়ে যায়। সিদ্দিক আকবর কাঁদতে থাকে, কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, রব্বুল আলামিন আমাকে সালাম পাঠিয়েছেন, এটা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেভাবে রেখেছেন এর উপরে আমি সন্তুষ্ট আছি, আমি কিভাবে আমার রবের উপর সন্তুষ্ট হতে পারি? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার রবের উপরে সন্তুষ্ট, আমি আমার রবের উপরে সন্তুষ্ট। রাসূল করিম রউফুর রহিম রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী যখন দুনিয়ার মধ্যে আগমন করবেন, আল্লাহর নবী দুনিয়ার আগমনের আগে বিভিন্নভাবে আল্লাহ বুঝিয়েছেন আল্লাহর মাহবুব এই দুনিয়ার মধ্যে আগমন করবেন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝেছিলেন ওনার গর্ভের মধ্যে সাধারণ কোনো বাচ্চা নয়, এক অসাধারণ বাচ্চা মহামানব হয়ে যিনি দুনিয়ার মধ্যে আগমন করবেন, তিনি এ ধরনের একটা বাচ্চাকে গর্ভের মধ্যে ধারণ করেছেন এবং বিভিন্ন আলামতের মাধ্যমে আকার ইঙ্গিতে আল্লাহ বুঝিয়েছিলেন এই ধরার মধ্যে তার মাহবুবের আগমনের সময় হয়েছে। ঠিক তেমনই ভাবে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন আগমনের সময় হয়েছিল, যেভাবে আমার রসুলের আগমনের আগে আমার আল্লাহ আকার ইঙ্গিতের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিলেন আমার মাহবুব দুনিয়ার মধ্যে আসতেছে, আমার মাহবুব দুনিয়ার মধ্যে আসার সময় হয়েছে, তেমনই ভাবে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসার সময় হয়েছিল, আল্লাহ আকার ইঙ্গিতের মাধ্যমে বুঝিয়ে দিয়েছিল আমার বন্ধুর বন্ধু আসার সময় হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এর আম্মা জান উনি বলেন, এক রাতে আমি একা ছিলাম, আমি বসা ছিলাম, হঠাৎ একটা অদৃশ্য থেকে আওয়াজ আসলো আমার কানের মধ্যে, ইয়া আমাতাল্লাহ আলা তাহকিক আবিশিরি বিল ওয়ালাদিল আতিক, আয় আমার সত্যিকারের বান্দিনী, আয় আমার সত্যিকারের আমার বান্দিনী, আবিশিরি বিল ওয়ালাদিল আতিক, তুমি সুসংবাদ নাও, তোমাকে আমি একটা সুসংবাদ দিচ্ছি, তোমার ঘরে একটা স্বাধীন সন্তান, একটা পুত্র সন্তানের আগমন ঘটবে। সুবহানাল্লাহ। ইসমুহু আস-সিদ্দিক, যার নাম আসমানের মধ্যে সিদ্দিক, লি মুহাম্মাদিন সাহিবু ওয়া রফিক, যিনি দুনিয়ায় গিয়ে আমার মাহবুব নবীর সাথী হবে, আমার মাহবুব নবীর বন্ধু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। আরেকখানা হাদিস শরীফ যেটা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহি খুতবাত মুহররমের মধ্যে উনি নোট করেছেন এবং নুজহাতুল মাজালিসের দ্বিতীয় খণ্ডের মধ্যে এই হাদিস কানা আল্লামা আব্দুর রহমান সফুরি রাহিমাহুল্লাহ উনি নোট করেছেন। তিনি বলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, উনি বলছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, লাম্মা কানাতিল লাইলা আল্লাতী ওয়ালাদা ফিহা আবু বকর তাজাল্লা রাব্বুকুম আলা জান্নাতি আদনিন। যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের সময় হলো, তখন রব্বুল আলামিন জান্নাতুল আদনের মধ্যে তজল্লি ফেললেন, জান্নাতুল আদনের মধ্যে তজল্লি প্রকাশ করলেন। ফাকাল ইজ্জাতি ওয়া জালালি, জান্নাতুল আদনের মধ্যে রব্বুল আলামিন নিজের তজল্লি দেওয়ার পরে বলছেন, আল্লাহ বলেন, ইজ্জাতি ওয়া জালালি, আই জান্নাত, আমার ইজ্জতের কসম, আমার জালালিয়তের কসম, লা আদখুলুকা ইল্লা মান আহাব্বা হাদাল মাউলুদ, তুমি জান্নাতের মধ্যে আমি কাউকে প্রবেশ করাবো না। হ্যাঁ হ্যাঁ, আজকে যেই সন্তান জন্মগ্রহণ করবে, অর্থাৎ আবু বকর সিদ্দিককে যে ভালোবাসবে, এই জান্নাতের মধ্যে আমি তাদেরকেই প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ইজ্জাতি ওয়া জালালি, আমার ইজ্জতের শপথ, আমার জালালিয়তের শপথ, এই জান্নাতে যে কেউ যেতে পারবে না, যারা আমার আবু বকরকে ভালোবাসবে তারা এই জান্নাতের মধ্যেই প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। মজমুয়ে সালাওয়াতের রাসূল যেটা লিখেছেন খাজা আব্দুর রহমান চৌরবী রাদিয়াল্লাহু তাআলা, বানি জামিয়া কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি আলাইহি রহমা ওয়ার রিদওয়ান, ওনার পীর মুর্শিদ হলেন খাজা আব্দুর রহমান চৌরবী, যার কাছে ইলমে লাদুনি ছিল। পৃথিবীর মধ্যে তিরিশ পারার তিনটা গ্রন্থ রয়েছে, কোরআনুল করিম, এরপরে বুখারী শরীফ, এরপরে মজমুয়ে সালাওয়াত রাসূল। সুবহানাল্লাহ বলেন না। কোরআনুল করিমের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত রয়েছে, মতান্তরে ছয় হাজার দুইশো ছত্রিশ। এই আয়াতের মতো করে খাজা আব্দুর রহমান চৌরবী ওই আয়াতের সমপরিমাণ সংখ্যা অনুযায়ী দরুদ শরীফ লিখে ফেললেন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা। সুবহানাল্লাহ বলেন। এই মজমুয়ে সালাওয়াত রসুলের প্রথম পারার মধ্যে উনি লিখতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির নূর থেকে পুরো জাহান, পুরো সৃষ্টিকেই বানালেন। সুবহানাল্লাহ বলেন না। এই বর্ণনা দিতে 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 তিনি একটা না আরেকটা না বর্ণনা পেশ করতেছেন। তিনি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির মাথা মোবারকের ঘাম থেকে ফেরেশতাদেরকে বানাইলেন। সুবহানাল্লাহ বলবেন না। আর আমার নবীজির চেহারা মোবারকের ঘাম থেকে বানাইলেন আরশ, কুরসি, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, নক্ষত্র সবকিছু বানাইলেন আমার নবীজির চেহারা মুবারকের ঘাম থেকে। সুবহানাল্লাহ বলেন না। আজ আপনি বলছেন এই চন্দ্রের মধ্যে এত আলো কোত্থেকে আসে, এই সূর্যের মধ্যে এত আলো কোত্থেকে আসলো, গোটা দুনিয়াকে আলোকিত করে ফেলছে। আর এটা তো চন্দ্র সূর্যের নিজের আলো নয়, এই নূর তো পেয়েছে আমার নবীজির চেহারাই আনোয়ার থেকে। সুবহানাল্লাহ বলেন না। আর আমার নবীজির সিনায়ে পাকের ঘাম থেকে বানালেন আদম নবী থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রসুল আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, সমস্ত নবী রসুলকে আল্লাহ সৃষ্টি করেছেন আমার নবীজির সিনায়ে পাকের ঘাম মোবারক থেকে। সুবহানাল্লাহ বলেন না। এবং এখান থেকে আরো সৃষ্টি করেছেন সাহাবায়ে কেরামকে, এখান থেকে আরো সৃষ্টি করেছেন শহীদদেরকে, এখান থেকে আরো সৃষ্টি করেছেন আল্লাহর আউলিয়ায়ে কেরামকে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সাহাবাইদেরকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন আমার নবীজির সিনাই পাকের ঘাম মোবারক থেকে। আর সাহাবাই কেরামের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ, সাহাবাই কেরামের মধ্যে যিনি সবার বড়, সাহাবাই কেরামের মধ্যে মর্যাদার দিক দিয়ে বলেন, বয়সের দিক দিয়ে বলেন, যেদিকেই বলবেন না কেন, যিনি সর্বপ্রথম থাকবেন তিনি হলেন সিদ্দিক আকবর। এই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ সৃষ্টি করেছেন আমার নবীজির সিনায়ে পাকের ঘাম মোবারক থেকে। সুবহানাল্লাহ বলেন না। একজন সন্তান কিরকম হয় এটা নির্ভর করে তার বাবা মার উপরে। তার মা বাবা যেরকম তার সন্তানও ঠিক সেরকম হয়। কারণ বাঘের বাচ্চা বিড়াল হয় না, বাঘ থেকে বাঘ জন্ম নেই, সিংহ থেকে সিংহ জন্ম নেই, সিংহ থেকে বিড়াল জন্ম নেই না, আবার বিড়াল থেকেও সিংহ জন্ম নেই না। এই জন্য যুগে যুগে যত বড় বড় মহামনীষী এসেছে, তাদের মা বাবাকে যদি আপনি দেখেন, দেখবেন তাদের মা বাবাও এক একজন জগৎবাসী আল্লাহর বলেছিল। সুবহানাল্লাহ বলেন না। যখন উম্মুল খায়েরের সাথে সালে জঙ্গির বিয়ে হয়ে যায়, তাদের গর্ভ থেকে জন্ম নেয় গৌসে পাক। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য আমরা যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এর মা বাবার দিকে দেখি, ওনার বাবা কে ছিলেন? ওনার বাবার নাম আমরা জানি আবু কুহাফা, কিন্তু এটা ওনার নাম নয়, এটা ওনার উপনাম। ওনার উপনাম হচ্ছে আবু কুহাফা। আজকে জেনে নেন ওনার নাম হচ্ছে উসমান ইবনে আমের। উসমান ইবনে আমের, এগুলো আমাদের জানতে হবে।
যদি বলেন বঙ্গবন্ধুর বাবার নাম কি, দাদার নাম কি, চোদ্দ গোষ্ঠীর নাম কি, আমরা সব জানি। জিয়াউর রহমান সাহেবের চোদ্দ গোষ্ঠীর নামও জানি, এরশাদ সাহেবের চোদ্দ গোষ্ঠীর নামও জানি, এসব কিছু জানি। রবীন্দ্রনাথ বলেন, মাইকেল মধুসূদন দত্ত বলেন, যারা আছে সবার চোদ্দ গোষ্ঠীর নাম জানি। কিন্তু যদি বলেন সিদ্দিক আকবরের বাবার নাম কি, অনেকে আছে এমন আছে আমার নবীজির বাবার নাম দাদার নামও জানে না। আমাদের জন্য এটা আফসোসের বিষয়। আমরা মুসলমানদের সন্তান হিসেবে এগুলো আমাদের আগে জানতে হবে। এই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার নাম হচ্ছে উসমান ইবনে আমের, আর ওনার উপনাম হচ্ছে আবু কুহাফা। তেমনি ভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামও আবু বকর নয়, এটা ওনার উপনাম। ওনার নাম হলো আব্দুল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূল নাম হলো আব্দুল্লাহ, আবু বকর ওনার উপনাম। তো আবু বকর মানে বকরের বাবা, কিন্তু দেখা যায় ওনার কাছে বকর নামে কোনো সন্তান ছিল না। তাহলে ওনাকে আবু বকর বলা হয় কেন? ঐতিহাসিকরা এটার নিচে লিখতেছেন, এটার ব্যাখ্যায় লিখতেছেন, বকর বলা হয় সকালবেলাকে, যেহেতু সকালের মাধ্যমে দিন শুরু হয়, আবু বকরকে এজন্য আবু বকর বলা হয় কারণ ওনার মাধ্যমে আল্লাহ ইসলামকে সূচনা করেছেন। সুবহানাল্লাহ বলেন না। তাহলে ওনার উপনাম আবু বকর, কিন্তু ওনার মূল নাম আব্দুল্লাহ। আর ওনার বাবার উপনাম হলো আবু কুহাফা, কিন্তু ওনার মূল নাম হলো উসমান ইবনে আমের। উনি বড় ব্যবসায়ী ছিলেন, অনেক বড় ধনাঢ্য ব্যক্তি ছিলেন। আমাদের এই এলাকার মধ্যে যেরকম কিছু মান্যগণ্য ব্যক্তি আছে, যে কোনো কাজের মাধ্যমে আপনারা তার কাছে যান, যাকে সর্দার বলা হয়, তেমনইভাবে ওই সময় সিদ্দিক আকবর বাবাও এরকম মান্যগণ্য ব্যক্তি ছিলেন, যিনি একশো বিশ বছর বয়সে ইন্তেকাল করেন এবং মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ বলেন না। আমরা দেখতে পাই পৃথিবীর ইতিহাসের মধ্যে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম, ওনার বাবা ইসহাক আলাইহিস সালাম, ওনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম, অর্থাৎ ইসহাক আলাইহিস সালামকে যিনি নবী ছিলেন, ওনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম উনিও নবী, ইসহাক আলাইহিস সালামের সন্তান ইয়াকুব আলাইহিস সালাম উনিও নবী, ইসহাক আলাইহিস সালামের নাতি ইউসুফ আলাইহিস সালাম উনিও নবী। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ চার পুরুষ পর্যন্ত তারা নবী ছিল। আর এটা আমরা দেখতে পাই সিদ্দিক আকবরের বেলায়। সিদ্দিক আকবর তিনিও সাহাবী, ওনার বাবাও সাহাবী, ওনার ছেলেও সাহাবী, ওনার নাতিও সাহাবী। সুবহানাল্লাহ বলেন না। আর সিদ্দিক আকবরের মা উনি কে ছিলেন? উনিও সাধারণ কোন মহিলা ছিল না। ওনার উপনাম হচ্ছে উম্মুল খায়ের। উম্মুল খায়ের এটা ওনার উপাধি ছিল। আর ওনার মূল নাম হলো সালমা বিনতে সখর। সালমা বিনতে সখর এটা ছিল ওনার মায়ের নাম। উনি সাধারণ কোন মহিলা ছিল না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এর ইসলাম গ্রহণের কিছুদিন পরেই তিনি ইসলাম গ্রহণ করেন। আল্লাহর প্রিয় বান্দিনী ছিলেন, সব সময় ইবাদতের মধ্যে লিপ্ত ছিলেন। তো যখন মাও মাও যখন এই অবস্থা, বাবারও যখন এই অবস্থা, সুতরাং তাদের গর্ভের মধ্যে জন্ম হয়েছে সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আগে ছেলে ভালো হওয়ার জন্য মা বাবাকেও ভালো হতে হবে। মায়ের চরিত্র যদি ভালো হয়, বাবার চরিত্র যদি ভালো হয়, ওই ছেলে কোনোদিন মদের বোতল হাতে নিয়ে রাস্তায় হাঁটতে পারবে না, ওই ছেলে কোনোদিন কোনো মেয়েকে ইভটিজিং করতে পারবে না, ওই ছেলে কোনোদিন জুয়া খেলতে পারবে না। এখন আপনি বাবা হয়ে যখন আরেকজনের সাথে ঝগড়া করছেন আপনার ছেলে মেয়ের সামনে, আপনি বাবা হয়ে যখন আপনি জুয়া খেলছেন, আপনি অবৈধ কাজের মধ্যে আছেন, আপনি কেমনে মনে করলেন যে আপনার ছেলে গৌসুল আজম হয়ে যাবে? আপনার ছেলে তো গৌসুল আড্ডুম হবে, গৌসুল আজম হওয়ার সুযোগ নাই। এই জন্য ছেলে মেয়ে ভালো হওয়ার জন্য আগে নিজেকে ভালো হতে হবে, আগে নিজের আদর্শ ঠিক করতে হবে। নিজের আদর্শ ঠিক করলে মা বাবা যদি ভালো হয়, ছেলে মেয়েরা অটোমেটিক ভালো হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সৎ চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করুন, আমিন। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার মা বাবা সম্পর্কে বলছিলাম, ওনারা কে? সিদ্দিক আকবরের বাবা আবু কুহাফা অর্থাৎ ওসমান ইবনে আমের, ওনার বংশ অষ্টম স্তরে গিয়ে উপরের দিকে আমার নবীজির বংশের সাথে মিলে যায়, সুবহানাল্লাহ বলেন। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার মা যিনি ছিলেন অর্থাৎ সালমা বিনতে সখর, ওনার বংশও অষ্টম স্তরে গিয়ে আমার নবীজির বংশের সাথে মিলে যায়, সুবহানাল্লাহ বলেন না। অর্থাৎ মা বাবা উভয় দিক দিয়ে অষ্টম স্তরে গিয়ে আমার নবীজির বংশের সাথে মিলে গিয়েছে, সুবহানাল্লাহ বলেন না। উনি হলেন হযরতে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। এই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আপনারা তো জানেন উনি ছোটবেলায় কেমন ছিলেন, কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এটা তো আপনাদের অজানা নয়। তবু একটা যদি বলি যে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা কেমন ছিলেন, যেই সময় মানুষ মূর্তি পূজা করত, যেই সময় মানুষ সূর্য পূজা করত, যেই সময় মানুষ ভূত পূজা করত, যেই সময় মানুষ প্রকৃতি পূজা করত, যেই সময় মানুষ আল্লাহকে ডাকতো না, যেই সময় মানুষ আল্লাহকে বিশ্বাস করত না, যেই সময় মানুষ বিভিন্ন কিছুর পূজা করত, ওই সময়ও সিদ্দিক আকবর কোনোদিন মূর্তির সামনে মাথা নত করেন নাই, সুবহানাল্লাহ বলেন না। ইমাম আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি তানজিহুল মাকানাতিল হায়দারিয়া নামক গ্রন্থের মধ্যে বলেন, একদিন ওনার বাবা হযরত আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা ওনাকে নিয়ে একটা মূর্তির ঘরের মধ্যে চলে যায়। ওইখানে গিয়ে বলে, ও আমার আবু বকর, তুমি এই মূর্তিকে সিজদা করো, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় ইলাহ, এই মূর্তিকে তুমি সিজদা করো। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন এই কথা বলা হলো, এই কথা বলার পরে বাবা একটা কাজে বের হয়ে যায়। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ওই মূর্তিকে উদ্দেশ্য করে বলে, ইন্নী জাইউন ফাতিমনি, ও মূর্তি, আমার বাবা তো বলল তুমি আমাদের সবচেয়ে বড় ইলাহ, তুমি যদি আমাদের ইলাহ হয়ে থাকো, তুমি যদি আমাদের খোদা হয়ে থাকো, আমি এখন ক্ষুধার্ত, তুমি আমাকে খানা দাও। মূর্তির থেকে কোনো আওয়াজ আসে না। যখন কোনো আওয়াজ বের হয় না, সিদ্দিক আকবর আবারও বলে, ইন্নী আরিন ফাকসিনি, ও মূর্তি, তুমি তো নাকি আমাদের সবচেয়ে বড় খোদা, আমার বাবা বলে গেল, আচ্ছা আমার কাপড়ের প্রয়োজন, আমার কাছে কাপড় নাই, তুমি আমাকে কাপড় দাও। এভাবে একটা পর একটা সিদ্দিক আকবর ওই মূর্তির সামনে বলতেছে, তুমি আমাকে খানা দাও, আমাকে কাপড় দাও, কিন্তু মূর্তির কোনো সাড়া শব্দ নাই। এবার সিদ্দিক আকবর হাতের মধ্যে একটা পাথর নিলেন, ওই পাথর নিয়ে মূর্তির দিকে এভাবে তাক করে বলে, ইন কুনতা ইলাহান ফামনা নাফসাকা, তুমি যদি নিজেকে বড় খোদা দাবি করো, তুমি যদি খোদা দাবি করো, তুমি যদি ইলাহ হয়ে থাকো, তুমি যদি রব হয়ে থাকো, তাহলে আমি সিদ্দিক আকবরের কাছ থেকে তুমি নিজেকে রক্ষা করো। এটা বলার সাথে সাথে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ওই পাথর নিয়ে মূর্তিকে যখন মারলেন, মূর্তি ভেঙে চুরমার হয়ে গেল। সিদ্দিক আকবরের বাবা এসে দেখে হাই হাই রবের কি অবস্থা, খোদার পা চলে গেছে একদিকে, আরেকদিকে মাথা, আরেকদিকে হাত, খোদা ভেঙে চুরে বসে আছে। সিদ্দিক আকবরের বাবার মাথায় মধ্যে আগুন উঠে গেল, কারণ তখনও পর্যন্ত ইসলাম আসে নাই, উনি ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। তখন তার মায়ের কাছে নিয়ে গেল, মার কাছে নিয়ে গিয়ে বলে, দেখো তোমার ছেলে কি করেছে, আমাদের সবচেয়ে বড় খোদা যে ছিল ওই খোদাকে তোমার ছেলে মেরে ভেঙে দিয়েছে, ভেঙে চুরমার করে ফেলেছে, মাথা একদিকে চলে গেছে, পা একদিকে চলে গেছে। এটা বলার পরে যখন মারার জন্য তার দিকে আসলো, তখন তার মা সিদ্দিক আকবরের মা উম্মুল খায়ের বলে, ও আমার প্রাণের স্বামী, তুমি তাকে কিছু করিও না, কিছু করিও না, আমার ছেলে কোনো সাধারণ ছেলে নয়, আমার ছেলে একটা অসাধারণ ছেলে। আমার ছেলের জন্মের আগ থেকে বিভিন্নভাবে আমি ইঙ্গিত পেয়েছি, বিভিন্নভাবে আমি সুসংবাদ পেয়েছি, আমার ছেলে কোনো সাধারণ ছেলে নয়। আমার ছেলে যদি এই কাজ করে থাকে তাহলে আমার মনে হচ্ছে সে ভালো কাজই করেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা ইসলাম গ্রহণের পরে নয়, এটা একেবারে ছোট অবস্থায়, একদম ছোট, যখন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশ করেনও নাই তখনকার কথা।
তখনকার সময়ে পর্যন্ত সিদ্দিক আকবর মূর্তির সামনে মাথা নত করেন নাই। তিনি গিয়ে বলতেছেন, তুমি যদি খোদা হয়ে থাকলে আমাকে খাবার দাও, খোদা হয়ে থাকলে দেখি আমাকে কাপড় দাও। এটার সামর্থ্য যখন নাই, ঠিক আছে লাস্ট অপশন দিচ্ছি তোমাকে, আমি পাথর দিলাম, খোদা হয়ে থাকলে আবার নিজেকে রক্ষা করে দেখো। এই এ বলে পুরো মূর্তিটা তিনি ভেঙে ফেললেন। সুতরাং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এমন একজন সাহাবী, অনেক সাহাবী প্রাথমিক অবস্থায় অন্য ধর্মের মধ্যে ছিল, কিন্তু পরবর্তীতে ইসলামের মধ্যে এসেছে। কিন্তু সিদ্দিক আকবর এমন একজন সাহাবী যিনি ইসলামের আগে বলেন, ইসলামের পরে বলেন, কখনো মূর্তির সামনে মাথা নত করেন নাই। উনি হচ্ছেন হযরতে সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। তাফসীর ইবনে কাসীর এবং মাআলিমুত তানজিলের মধ্যে আরেকখানা হাদিস ওনারা কোট করেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। তিনি বলেন, একবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একদিন একটা ছেঁড়া আবায়া, যেটা জুমার মধ্যে খতিব সাহেবরা পরিধান করে, ওই আবায়া পরে আমার নবীজির পাশে বসলেন, যে আবায়াটা ছেঁড়া ছিল। সুবহানাল্লাহ বলেন না। আজ দেখেন আমরা ছেঁড়া কাপড় নিয়ে বের হতে, কাপড় একটু পুরাতন হলে আমরা এটা নিয়ে বের হতে লজ্জা পাই, অথচ এই সিদ্দিক আকবরকে, যিনি যাকে বলা হয় আমার নবীজির ডান হাত, সুবহানাল্লাহ বলেন না, নবীজি যাদের কাছে, যিনি যদি আমার নবীকে বলতেন ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা স্বর্ণের কাপড় দেন, সম্পূর্ণ স্বর্ণ, আমাকে একটা ডায়মন্ডের কাপড় দেন, আমাকে একটা হীরাখচিত কাপড় দেন, সাথে সাথে তো আমার আল্লাহ পাঠাই দিতেন। সুবহানাল্লাহ বলেন না। ওই সাহাবী বসে আছেন একটা ছেঁড়া আবায়া নিয়ে আমার নবীজির পাশে বসে আছেন। সাথে সাথে জিবরিল আমিন চলে আসলো। জিবরাইল আমিন এসে সালাম আরজ করলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আরজ করার পরে আমার নবী জিবরিল আমিন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, ইয়া রাসূলুল্লাহ, সিদ্দিক আকবরের এই অবস্থা কেন? উনি এভাবে ছেঁড়া কাপড় নিয়ে কেন বসে আছে? তখন আমার নবীজি বলে, ও আমার জিবরাইল, আমার আবু বকর অনেক ধনাঢ্য ব্যক্তি ছিল। যখন ইসলাম গ্রহণের পর, ইসলাম গ্রহণের পূর্বে তার কাছে চল্লিশ হাজার দেরহাম ছিল। ওই সময়কার চল্লিশ হাজার দেরহাম মানে বর্তমানে কোটি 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 টাকা। আমার আবু বকর মক্কা বিজয়ের পূর্বে অনেক সম্পদশালী ছিল, অনেক অনেক টাকার মালিক ছিল, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে আমি নবীজির কদমে সবকিছু কোরবান দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই কথা শুনে জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সিদ্দিক আকবরকে বলে দিন রব্বুল আলামিন স্বয়ং সিদ্দিক আকবরকে সালাম পাঠিয়েছে।
জিবরিল আমিন আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সিদ্দিক আকবরকে বলে দিন, আপনি সিদ্দিক আকবর থেকে জিজ্ঞেস করেন এই অভাবী শরীর নিয়ে, এই অভাব নিয়ে তিনি আল্লাহর উপর সন্তুষ্ট আছেন কিনা, নাকি আমার আল্লাহর উপর সন্তুষ্ট। এই কথাটা আপনি সিদ্দিক আকবর থেকে জিজ্ঞেস করে। আমার নবীজি জিবরিল আমিনের দিক থেকে মুখ ফিরিয়ে সিদ্দিক আকবরের দিকে ফিরে বলে, ও আমার আবু বকর, তোমার জন্য রব্বুল আলামিন সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। আমার নবীজি বলে, ও আমার আবু বকর, তোমার জন্য রব্বুল আলামিন সালাম পাঠিয়েছে। আল্লাহ জানতে চেয়েছে, আল্লাহ জিজ্ঞেস করেছে, ও আমার আবু বকর, এই ছেঁড়া পোশাক নিয়ে, এই অভাবের মধ্যে, এই অভাবের উপর তুমি আল্লাহর উপর সন্তুষ্ট আছো নাকি সন্তুষ্ট নাই? এ কথা শোনার সাথে সাথে সিদ্দিক আকবরের চোখ বেয়ে পানি পড়ে যায়। সিদ্দিক আকবর কাঁদতে থাকে, কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, রব্বুল আলামিন আমাকে সালাম পাঠিয়েছেন, এটা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেভাবে রেখেছেন এর উপরে আমি সন্তুষ্ট আছি, আমি কিভাবে আমার রবের উপর সন্তুষ্ট হতে পারি? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার রবের উপরে সন্তুষ্ট, আমি আমার রবের উপরে সন্তুষ্ট। হলে দেখেন আমাদের জন্য এখান থেকে কি শিক্ষা, যে স্বয়ং আল্লাহ জিজ্ঞেস করেছেন যে জিবরাইল, তুমি গিয়ে একটু জিজ্ঞেস করে আসো আমার সিদ্দিক আকবর এই অভাব নিয়ে আমার উপরে সন্তুষ্ট আছে কিনা, এটা জিজ্ঞেস করে আসো। সিদ্দিক আকবর বলে কান্না শুরু করে দিন, আমি কেন সন্তুষ্ট থাকবো না, আমি তো আমার রবের উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখেন এখান থেকে আমাদের কি শিক্ষা। এখন আমাদের খানা পাঁচ পদ থেকে চার পদের মধ্যে নেমে গেলে আমাদের একটু থেকে একটু সমস্যা হলে আমরা এখন আল্লাহর অকৃতজ্ঞ বান্দা হয়ে যাই, যে আল্লাহর উপর নাশুকরিয়া করি, যে আল্লাহকে শুধু আমাকে ভাই অসুখ দেওয়ার জন্য কত অভাবের মধ্যে আছে, কত অভাব অভিযোগ। তো যেখানে সিদ্দিক আকবর ছেঁড়া কাপড় নিয়ে বসে আছেন, স্বয়ং রব্বুল আলামিন জিজ্ঞেস করেছেন যে সন্তুষ্ট আছে কিনা। তো উনি তো তখন চাইলে বলতে পারতো, আল্লাহ আমাকে এতগুলা ধন দেন, আমি এগুলাতে সন্তুষ্ট থাকতে পারছি না, আমাকে আরো কিছু ধন দিন যাতে আমি স্বাচ্ছন্দ্যে চলতে পারি। এটা বলেন নাই, তিনি বলছেন এর উপরে, এই গরিবী হালতের উপরে আমি আল্লাহর উপরে সন্তুষ্ট আছি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এখান থেকে আমাদের শিক্ষা কি, শুধু সিদ্দিক আকবর আলোচনা শুনলাম, বাড়িতে বাড়িতে চলে গেলাম, নয় নয় এটা নয়। এখান থেকে আমাদের শিক্ষা হলো আমরা যতটুকু আছি, আল্লাহ আমাদেরকে যতটুকু দিয়েছেন তার উপরে সন্তুষ্ট থাকতে হবে। আমাদেরকে যদি আল্লাহ পাঁচ টাকা দেন, আমরা আল্লাহর বান্দা, আল্লাহ তো দেখছেন আমাদেরকে, এই রিজিক বন্টন তো করছেন আল্লাহ, তো আল্লাহ সন্তুষ্ট হয় যদি আমাকে পাঁচ টাকা দিতে পারেন, আমি বান্দা হয়ে কেন সন্তুষ্ট থাকতে পারবো না? আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে আমাকে এক হাজার টাকা দেন তাও আমি সন্তুষ্ট, আল্লাহ যদি খুশি হয়ে আমাকে দশ হাজার টাকা দেন তাও আমি সন্তুষ্ট, আল্লাহ যদি আমাকে কিছু নাইও দেন তাও আমি সন্তুষ্ট। কেন কেন? আপনি যদি একটু চিন্তা করেন শরীরের মধ্যে আল্লাহ আপনাকে কত নিয়ামত দিয়েছেন, দেখি একটু হাত ছাড়া আপনি কল্পনা করতে করেন তো আপনি কি কোনো কাজ করতে পারবেন?
আপনি কি পাঁচ মিনিট নিঃশ্বাস ছাড়া চলতে পারবেন? পা ছাড়া কি হাঁটতে পারবেন? আপনার ব্রেন যদি একটু করে লুজ হয়ে যায়, আপনাকে কি মানুষ কখনো গুনবে? আপনাকে পাগল বলে ঢিল মারবে। তাহলে যে রব্বুল আলামিন আমাদেরকে এত এত নিয়ামত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে শোনার জন্য কান দিয়েছেন, আল্লাহ আমাদেরকে বধির করেন নাই, আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছেন দেখার জন্য, কোটি টাকার মূল্য আপনি কখনো চোখ পাবেন না। আল্লাহ আমাদেরকে হাত দিয়েছেন খাওয়ার জন্য, আল্লাহ আমাদেরকে চলার জন্য পা দিয়েছেন, কথা বলার জন্য জিহ্বা দিয়েছেন, চিন্তা করার জন্য বুদ্ধি দিয়েছেন, চলার জন্য বিবেক দিয়েছেন। তা এত এত নিয়ামত যিনি দিয়েছেন সেই রবের উপরে আমরা অসন্তুষ্ট হতে পারি না। এই জন্য আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, বান্দা আমার শুকরিয়া করো। কি শুটকি দিয়ে খেয়েছো, আলু ভর্তা দিয়ে খেয়েছো, শুকরিয়া করো, হতে পারে এরপরের ওয়াক্তে তোমার জন্য গরু গোশতের ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। এটা আমার কথা নয়, এটা আমার আল্লাহর কথা। আপনি গরিবী হালতের উপর আল্লাহর দরবারে সুযোগ, আল্লাহর দরবারে শুকরিয়া করেন। আল্লাহর দরবারে যদি আপনি শুকরিয়া করতে পারেন তাহলে আপনাকে ধনী বানিয়ে দিবে কে? আর একটু জোরে বলেন কে? আল্লাহ আমাদেরকে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ আরেকটা হাদিস শরীফ, এটা বুখারী শরীফের মধ্যে আসছে, খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর পাঁচশো সতেরো, তারিখুল খোলাফার মধ্যে হাদিস কারা নোট হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আমি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে যারা নামাজ পড়বে তাদের জন্য, নামাজের জন্য, নামাজিদের জন্য আলাদা একটা জান্নাতের মধ্যে দরজা আছে, নামাজিরা ওই দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। যারা অধিক বেশি দান করবে, যারা দান সদকা করবে, গরিব প্রতিবেশীকে দান করবে, ভাইকে সাহায্য করবে, বোনকে সহযোগিতা করবে, মসজিদের মধ্যে সহযোগিতা করবে, মাহফিলের মধ্যে সহযোগিতা করবে, যারা মাদ্রাসার মধ্যে সহযোগিতা করবে, এভাবে যারা বেশি বেশি দান সদকা করবে তারা জান্নাতের যে একটা দরজা আছে ওই দরজা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। আর যারা বেশি বেশি যাকাত দিবে, জান্নাতের মধ্যে একটা দরজা আছে যাকাতের দরজা, ওই যাকাতের দরজা দিয়ে তারা প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। যারা বেশি বেশি রোজা রাখবে, জান্নাতের মধ্যে একটা বাবুর রাইয়ান নামক যা দরজা আছে ওই দরজা দিয়ে তারা প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। আর যারা বেশি বেশি আল্লাহর পথে জিহাদ করবে, আল জিহাদু ফি সাবিলিল্লাহ যারা করবে, তারা ওই জিহাদের রাস্তা দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই কথা শুনে সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে এমন কোন সৌভাগ্যবান ব্যক্তি আছে কি? আপনার উম্মতের মধ্যে এমন কোন সৌভাগ্যবান উম্মত আছে কিনা যে উম্মত সমস্ত দরজা দিয়ে প্রবেশ করার সৌভাগ্য অর্জন করবে? এমন কোন উম্মত আছে কিনা যে উম্মতকে সমস্ত দরজার দারোয়ানরা যত ফেরেশতা আছে সবাই আহ্বান করবে? তখন আমার নবীজি বলে, হ্যাঁ হ্যাঁ, আমার আবু বকর, আমার উম্মতের মধ্যে এমন একজন সৌভাগ্যবান উম্মত আছে যে উম্মতকে জান্নাতের সমস্ত দরজা আহ্বান করবে। আমার যে উম্মত জান্নাতের সমস্ত দরওয়াজা দিয়ে ঢুকতে পারবে সেই ব্যক্তি হলে তুমি আবু বকর। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন একজন সাহাবী যাকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন সহিহ হাদিস অনেক রয়েছে, বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই সহ সিহা সিত্তা সহ যত হাদিসের কিতাব আছে, প্রায় হাদিসের কিতাবের মধ্যে হাদিস কান রয়েছে যে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসা আছেন একটা বাগানের মধ্যে, তখন দরজার মধ্যে তো দরজার মধ্যে যখন নক করলো, তখন আমার নবীজি বললে, ও আমার সাহাবী, তুমি যাও, যে এখন বাগানের মধ্যে প্রবেশ করবে তুমি তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। যখন দরজা খোলা হলো, তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হলো, দেখা গেল তিনি হলেন সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পথে মতে চলার তৌফিক দান করুন, আমিন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শ অন্তরে ধারণ করার তৌফিক দান করুন, আমিন। সাহাবায়ে কেরামের আলোচনা করা মানে একে তো এদের ওনাদের আলোচনা করার মাধ্যমে আমাদের গুনাহের কাফফারা হয়ে যায়, দ্বিতীয়ত আমরা তো বলি আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত, শুধুমাত্র আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাত, আমরা ওরসের মধ্যে বিরিয়ানির মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, সাহাবায়ে কেরামের এই অনুসৃত পথও আমাদেরকে অনুসরণ করতে হবে। নবীজির কাছে যখন সাহাবীরা জানতে চেয়েছিল, ইয়া রাসূলুল্লাহ জান্নাতি দল কোনটা, আপনি তো বলেছেন তিয়াত্তরটা দলের মধ্যে বাহাত্তর ফেরকায় জাহান্নামী, তো একটা ফেরকা তো জান্নাতি হবে, ওই দলটা কোনটা? নবীজি একটা কথা বলেছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই পথের উপর আমি নবী আছি, যেই পথের উপর আমার সাহাবীরা আছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য জান্নাতি দলে যোগ দিতে চাইলে, নিজেকে জান্নাতি হিসেবে দাবি করতে চাইলে, নিজেকে সুন্নি হিসেবে পরিচিতি দিতে চাইলে, নিজেকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী যদি আপনি মনে করেন, তাহলে আপনাকে নবীর পথে চলতে হবে, আপনাকে সাহাবায়ে কেরামের পথে চলতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সাহাবীদের আদর্শ মোতাবেক আমার নবীজি যেই পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরাম যে আদর্শ আমাদেরকে দিয়ে গিয়েছেন, ওই পথ ওই আদর্শ মোতাবেক চলার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন, আমিন।